পশু জবাই করার আদব কি? এটা আদব, এটার খেলাফ হলে আপনার কুরবানি হয়ে যাবে, কিন্তু আদব আছে। আদব হলো পশু জবাই করতে গেলে তার গলায় জবাই করতে হবে, তার ঘাড়ে না। এটা হলো প্রথম নাম্বার। দ্বিতীয় নাম্বার হলো পশু জবাই করার সময় কমপক্ষে 3টা রগ কাটতে হবে। আগে বললাম 4টা কাটা সুন্নাহ, আর মান্দুব অর্থাৎ মোস্তাহাব আদব হলো কমপক্ষে 3টা রগ কাটতে হবে, খাদ্যনালী, শ্বাসনালী, রক্তনালীর দুটোর যে কোনো একটা। 3 নাম্বার হলো কুরবানির পশু জবাই করার সময় বিসমিল্লাহি আল্লাহু আকবার এই বাক্যটা কমপক্ষে বলতে হবে। এটা 3 নাম্বার। 4 নাম্বার, পশুর যেন খুব সহজেই জানটা বের হয়ে যায় এই দিকে ভ্রুক্ষেপ করতে হবে। আপনি একটা ধোতা ছড়িয়ে এনে হুজুরকে দিলেন, হুজুর জবাই করেন, এখন বলছেন হুজুরের গায়ে শক্তি নাই, না থাকতে পারে, স্বাভাবিক। আপনি ধারালো ছুরি দিবেন যেন পশুর কষ্ট না হয়। 5 নাম্বার, সম্পূর্ণরূপে পশুর প্রাণ বের হয়ে যাওয়ার পরে আপনি পা কাটবেন, চামড়া ছুলবেন, এই কাজটা করবেন। 6 নাম্বার, এক কোপে পশুর গরদান কাটা যাবে না। তবে যদি কেউ কাটে, কোনো মুসলিম কাটে, তাহলে এটা খাওয়া আবার হারাম হবে না। বোঝাতে পেরেছি? 7 নাম্বার, পশুকে কেবলামুখী করে শোয়াতে হবে, উত্তর দক্ষিণ করে। তবে দক্ষিণ দিক করে তার মাথাটা রাখলে কিন্তু সুবিধা হয়, হয় না? সুবিধা হয়। 8 নাম্বার, জবাই করার পূর্বে তাকে ঘাস, পানি ইত্যাদি খাবার খাওয়াতে হবে। তার কারণ না খেয়ে তো আল্লাহ মানুষকেও মারেন না, জানেন না আপনারা? দেখবেন একটা মানুষ যখন মারা যায় তার আগে খায় না, খায় না, মারা যাবে ঠিক আগ মুহূর্তে সে অনেক বেশি খায়। কেন? আল্লাহ পাক তাকে শেষ খাবারটা খাওয়ায়। তো একটা পশুকে আপনি না খেলে কিভাবে মারবেন? আপনি তাকে খাওয়াবেন। 9 নাম্বার, জবাইয়ের স্থানে তাকে টেনে হিঁচড়ে নিয়ে যাবেন না, আস্তে আস্তে নিয়ে যেতে হবে। 10 নাম্বার, ধারালো ছুরি ব্যবহার করতে হবে। 11 নাম্বার, পশু শোয়ার পূর্বে ছুরিটা ধার দিতে হবে। অনেককে দেখা যায় যে পশুর সামনে রেখে পশুকে দেখাচ্ছেন আর ছুরি ধার দিচ্ছেন, তারা তো বোঝে। দেখবেন কুরবানির দিক তাদের চোখ দিয়ে পানি বের হয়। এই জন্য তারা যেন বুঝতেও না পায় যে তাদেরকে আমরা এখন জবাহ করব। আরও একটা বিষয় এখানে দেখা যায় যে কুরবানির পশুগুলো আমরা জবাই করব, কুরবানি দেব, এই জন্য শুধুমাত্র তাদেরকেই খাওয়াই। বাড়িতে যদি আরও গরু থাকে সেগুলোকে খাওয়াই না, তারা তো বোঝে। তাদের সামনে তাকে বেশি বেশি খাওয়ানোটা ঠিক না, তার কারণ তাদের তো একটা অন্তর রয়েছে, মন রয়েছে। আপনি তাকে কোরবানি দিবেন, তাকে এক্সট্রা ভালোবাসবেন, সেটা ভিন্ন বিষয়, কিন্তু এমনটা করা যাবে না। এবং কুরবানির পশু যখন জবাহ করবেন, এক্ষেত্রে দোয়া পড়তে হবে, ছোট্ট দোয়া, আল্লাহুম্মা তাকাব্বালহু মিন্নি। যদি আপনি একা কোরবানি দেন তাহলে মিন্নি, যদি সবাই মিলে দেন কয়েকজন মিলে তাহলে মিন্না। কামা তাকাব্বালতা মিন হাবিবিকা মুহাম্মদ, যেভাবে আপনি আপনার মুহাম্মাদের কুরবানি কবুল করেছেন। কামা তাকাব্বালতা মিন খলিলিকা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যেভাবে আপনি আপনার খলিল ইব্রাহিমের কুরবানিকে কবুল করেছেন, আল্লাহ সেভাবে আমাদের কুরবানিটাও কবুল করে না। এজন্য উচিত হলো যে ব্যক্তি ইসলাম সম্পর্কে এবং এই মাসআলাগুলো ভালো জানে তাদের থেকে কুরবানিটা করিয়ে নিব। পারবো তো ইনশাআল্লাহ?